জরুরি টাকার প্রয়োজনে বিক্রি হয়ে যাচ্ছে এই 2.75 কাঠা জমিটা। অনেক প্রবাসী ভাই আছেন, অনেক বাংলাদেশি ভাই আছেন, যাদের স্বপ্ন ঢাকা শহরে একটু স্বপ্নের বাড়ি থাকবে, এক টুকরা জমি থাকবে, তাদের উদ্দেশ্যেই বলতেছি, ইমার্জেন্সি টাকার প্রয়োজন হওয়াতে এই জমিটা কিন্তু বিক্রি করা হচ্ছে। যারা ঢাকায় একটু স্বপ্নের একটা বাড়ি করতে চান বা একটু জায়গা নিতে চান, আপনারা কিন্তু চাইলে এই সুযোগটা কিন্তু নিতে পারেন। ঢাকার রামপুরা বনশ্রী যে রোডটা আছে ডেমরা থেকে, এই রোডের পাশেই, মানে ফোর লেনের যে রোড, এই রোডের পাশেই কিন্তু চমৎকার লোকেশনে, প্রাইম একটা লোকেশনে কিন্তু এই 2.75 কাঠা জমি কিন্তু বিক্রি হয়ে যাবে। যারা বিস্তারিত জানতে চান বা কেমন কি ডিটেলস জানতে চান, স্ক্রিনে যে আমাদের নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে ঢাকা রামপুরা রোডটা, এই যে সাদা যে বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংয়ের পাশেই কিন্তু। তো যারা এইটা সম্পর্কে আরও বিস্তারিত জানবেন, স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন।